নমস্কার, আমি সৌম্য সেনগুপ্ত, আমি সিনেমা পরিচালনা করি এবং আমার তথ্যচিত্র বাংলার মুখ আমি দেখিয়াছি, এই ছবিটিকে Central Board of Film Certification থেকে রাজনৈতিক পক্ষপাত দুষ্ট সিদ্ধান্তে ছবিটা এখন আটকে রয়েছে, ছবিটা রিলিজ সম্ভব হচ্ছে না। এবং এই যে ছবিটাকে সেন্সর বোর্ড থেকে কোনো উত্তর দিচ্ছে না, ছবিটাকে কেন রিভাইজিং কমিটিতে পাঠানো হলো এবং ইন্ডিয়ান সিনেমাটোগ্রাফ অ্যাক্টের কোন কোন ধারা ছবিটা উল্লঙ্ঘন করেছে, এই জাতীয় কোনো তথ্যই আমাকে সেন্সর বোর্ড থেকে দেওয়া হচ্ছে না। এবং রিভাইজিং কমিটিতে কিভাবে অ্যাপ্লাই করব তার যে প্রসেস, সেই সংক্রান্ত বিষয়ে তো একাধিকবার ইমেল করলেও কিন্তু সেখান থেকে কোনো উত্তর আসছে না। এবং এই যে বিষয়, এই বিষয় কিন্তু আর্টিস্টিক ফ্রিডমের, এবং এই বিষয়টি কিন্তু এক পরিচালক হিসেবে আমার যে আর্টিস্টিক ফ্রিডম তাকে ডিপ্রাইভ করছে। এবং সেই কারণে আমি আজকে মাননীয় পশ্চিমবঙ্গের মাননীয় রাজ্যপালের কাছে এসেছিলাম। রাজ্যপালের অফিসে আমি একটি চিঠি দিয়েছি যে তাতে লেখার মানে পুরো বিষয়টি আমি রাজ্যপালকে জানিয়েছি এবং রাজ্যপালের অফিস থেকে আমাকে আশ্বাস দেওয়া হয়েছে যে কয়েকদিনের মধ্যেই উনি আমার সাথে দেখা করবেন এবং ছবির বিষয়টি নিয়ে উনি কথা বল মানে কথা বলবেন। এবং এইটা আমি মিডিয়ার মাধ্যমে বলতে চাই যে এই যে এই যে C B F C, Central Board of Film Certification, সেটা কার দপ্তরের মধ্যে রয়েছে? সেটা হচ্ছে বিজেপির একজন কেন্দ্রীয় মন্ত্রী যে শাহিনবাগ আন্দোলনের সময়তে আন্দোলনকারীদের গলি মারো কথা বলেছিল, তার দপ্তরের আওতাধীন হচ্ছে এই Central Board of Film Certification. কিন্তু সেখান থেকে আমি একটি ছবি বানিয়েছি যেটা ভারতে প্রথমবার হিন্দি ইম্পিরিয়ালিজমকে পোর্ট্রে করা হয়েছে, কিন্তু সেই বিষয়টা আমাকে ছবি মানে সেই সিনেমাটাকে ছাড়পত্র দেওয়া হচ্ছে না। এবং সিবিএফসি মানে Central Board of Film Certification সম্পূর্ণ রাজনৈতিক পক্ষপাতদুষ্ট হয়ে আমাকে এরকম একটা সিদ্ধান্ত দিয়েছে। তার প্রধান কারণ হলো এই ছবিতে বিজেপির বাংলা ও বাঙালি বিরোধী নীতির তীব্র সমালোচনা করা হয়েছে। এবং আজকে এতদিন আমি তিন তিন মানে থার্ড জানুয়ারি আমি সেন্সর বোর্ডেতে ছবি জমা করেছি, আজকে তেইশে ফেব্রুয়ারি, আমার গত একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আমার ছবি রিলিজ করার পরিকল্পনা ছিল, কিন্তু এই সিবিএফসির রাজনৈতিক পক্ষপাতদুষ্ট সিদ্ধান্তে আমার সেই রিলিজ আটকে রয়েছে। এবং এটা একজন পরিচালক হিসেবে আমার যে ক্রিয়েটিভ ফ্রিডম এবং এই যে সিনেমা রিলিজ সেটা আমার জীবিকাও, এই দুটো বিষয় কিন্তু বিঘ্নিত করছে। এবং সেই কারণেই এই বিষয়টা একটা সাংবিধানিক বিষয়, সেই কারণেই আমি রাজ্যের যে মানে সংবিধান সংবিধানের যিনি প্রধান সেই রাজ্যপালের কাছে আমি বিষয়টি নিয়ে এসেছি। এবং সেন্ট্রাল বোর্ড অফ ফিল্ম সার্টিফিকেশনের এই যে রাজনৈতিক পক্ষপাতদুষ্ট সিদ্ধান্ত, তার মানে সেই বিষয়টিকে তুলে ধরার জন্যই আজকে আমি মাননীয় রাজ্যপালের অফিসে এসেছিলাম এবং রাজ্যপালের অফিসে আমি পুরো বিষয়টি জানিয়েছি এবং ওনার অফিস থেকে আমাকে বলা হয়েছে যে খুব শীঘ্রই আমাকে বিষয়টি নিয়ে রাজ্যপালের সাথে কথা বলার মানে সময় দেওয়া হবে। এবং আমি বলছি যে এই যে এই যে আমার যে ছবি বাংলার মুখ আমি দেখিয়াছি, এই ছবি কিন্তু কোনো মানে কোনো ভাষার বিরুদ্ধে এই ছবি নয়, এই ছবিটা হলো ইম্পিরিয়ালিজমের বিরুদ্ধে, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, হিন্দি ভাষাকে সমস্ত অহিন্দি ভাষার উপরে চাপিয়ে দেওয়ার বিরুদ্ধে এই ছবি। সুতরাং এই ছবিকে আটকানো হলো কেন, তার কারণ আমাকে দিতে হবে, সেন্ট্রাল বোর্ড অফ ফিল্ম সার্টিফিকেশনকে দিতে হবে তার কারণ। এবং শুধু দেখুন কাশ্মীর ফাইলসের মতো ছবি, যে ছবিতে যেটা একটা প্রোপাগান্ডা ফিল্ম, সেই ছবিটা রমরম করে সারা ভারতে চলেছে। ন্যাশনাল ইন্টিগ্রেশন ক্যাটাগরিতে, ন্যাশনাল ইন্টিগ্রিটি এই ক্যাটাগরিতে ছবিটাকে রাষ্ট্রীয় পুরস্কার দেওয়া হয়েছে। তাহলেই বাংলার মুখ আমি দেখিয়াছি ছবিটিকে কেন আটকানো হবে, তার কি কারণ? এই যে সিবিএফসি অনৈতিকভাবে ছবিটাকে আটকাচ্ছে, এটা কিন্তু একজন আর্টিস্টের রাইটসের বিরোধ, মানে একজন পরিচালক হিসেবে আমার যে মৌলিক অধিকার, আমার যে আর্টিস্টিক ফ্রিডম, সেটাকে কিন্তু ডেপ্রাইভ করছে। আমি সেই কারণেই পশ্চিমবঙ্গের সংবিধানের যিনি রক্ষাকর্তা, সেই রাজ্যপালের কাছে আমি এসেছিলাম এই ছবির বিষয় নিয়ে কথা বলতে। এবং রাজ্যপালের অফিস থেকে আমাকে আশ্বস্ত করা হয়েছে যে কিছুদিনের মধ্যেই অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে এই ছবিটি নিয়ে বিশদে কথা বলার জন্য, এবং তাতেও যদি কোনো রকম সমস্যার সমাধান না হয়, আমি তখন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের শরণাপন্ন হব, কারণ আমাকে এই ছবিটা রিলিজ করতেই দিতেই হবে। এই ছবিটা বাংলা ভাষার ওপরে ছবি এবং ভারতে হিন্দি ইম্পিরিয়ালিজমের ওপরে নির্মিত প্রথম ছবি। তাহলে কেন এই ছবিটাকে সিবিএফসি সার্টিফিকেট দেবে না? সিবিএফসি থেকে কোনো কাট দেওয়া হয়নি, কোনো মিউট দেওয়া হয়নি, পুরো ছবিটাকে রেস্ট্রিক্টেড করে দিয়ে ছবিটাকে পাঠিয়ে দিচ্ছে রিভাইজিং কমিটিতে।